দক্ষিণ চব্বিশ পরগনা জেলার patharpratima ব্লকের লক্ষ্মী জনার্দনপুর গ্রাম পঞ্চায়েতের কুমারপুর ফেরিঘাটের নৌকার যাত্রীরা পড়েছে সমস্যায়। রামগঙ্গা আঠেরোগাছি থেকে খেয়া পার করে কুমারপুরে যেতে হয়। প্রতিদিনই প্রায় হাজার হাজার মানুষের একমাত্র অবলম্বন এই ফেরি নৌকা। বিশেষ করে সন্ধ্যার পর নৌকা পার করে ফাঁকা রাস্তা দিয়ে যেতে হয় অন্ধকারে। যে রাস্তা আবার কংক্রিট ঢালাই হলেও উঁচু না হওয়ায় কোটালে জোয়ারের সময় রাস্তার উপরেই ওঠে জল। কোথাও এক হাঁটু জল, কোথাও বা হাঁটুর নিচে জল। বিশেষ করে বিশ্রামাগার ডুবে যায় জলে। সমস্যার সমাধান চাইছে এলাকার মানুষ।
রাস্তাটা নিচু করে করা হয়েছে, যার কারণে জোয়ার উঠে যায়, সে একদম টোটালি ডুবে যায়। এখানে যাত্রী পারাপারের খুবই অসুবিধা হয়। জেটি তো ছিল না, কোনো রকম করে জেটিটা তৈরি করা হয়েছে। তারপরে সন্ধ্যা হলে মোটামুটি এখান থেকে যাওয়ার মতো উপায় নেই। এই কারণে গভীর রাত্রিতে যখন সাতটা ছ সন্ধ্যা থেকে, সন্ধ্যার পর থেকে যখন খেয়াগুলো হয় অলরেডি তখন থেকে অন্ধকার হয়, মেয়েগুলো যাতায়াত করতে পারে না, কারণ ফাঁকা রাস্তায় কারেন্ট নেই। কারেন্ট পাঁচ বছর এসছে, কিন্তু দুবার ধরে ইলেকশানে দুটো পঞ্চায়েত চেঞ্জ হলো, ওদের বারবার বলা হয়েছে, কিন্তু তারা হয়তো যোগাযোগ করেছে কিনা জানি না, কিন্তু কারেন্টটা আমরা পাইনি।
এ বিষয় নিয়ে পঞ্চায়েতের উপপ্রধানকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, অতি সত্বর আলোর ব্যবস্থা করা হবে। তবে যে পরিমাণ টাকা এই খাতে খরচ হবে তার ব্যবস্থা করা একা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়। সেক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে কাজ করানো সম্ভব কিনা তা তিনি দেখছেন।
এই মুহূর্তে রিভানিংয়ের ক্ষেত্রে আমাদের সমস্যা, আমরা এনআরজিএসের পার্ট থেকে আমরা কাজ করতাম, এনআরজিএসটা বন্ধ থাকার জন্য আমরা কাজটা করতে পারছি না। আর যেটুকু ফান্ড পাই সেক্ষেত্রে আমাদের এত বড় রাস্তা ধাপে ধাপে না এগুলো করা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে চেষ্টা করব বা অন্য অন্য দপ্তর থেকে এসডিপি বা এমপি ল্যান্ড বিভিন্ন রকমের আছে, জেলা পরিষদের মাধ্যমে জানান দেওয়া আছে।
এখন এই সমস্যার সমাধান কিভাবে বের করে পঞ্চায়েত সেটাই দেখার। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ক্যামেরায় রেবতী মালির সাথে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.